একজন মহিলা এসে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মহিলা মানুষ, মহিলা মানুষকে আল্লাহ ঠকাইছে। বলছে কেন? দুনিয়াতে যতগুলো নবী আসছে সব নবী সব নবী হচ্ছে ছেলে মানুষ, মেয়ে মানুষকে আল্লাহ নবীর দায়িত্ব দেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শুনে অবাক হলেন যে কথা তো সত্য, পৃথিবীর জমিনে যতগুলো নবী এবং রাসূল এসেছেন প্রায় সবগুলাই তো কি ছেলে না মেয়ে? ছেলে মানুষ। কিন্তু এই মা এসে আমাকে এমন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাদেরকে তো ঠকাইছে, কোনো একটা মেয়ে নাই যে মেয়েকে আল্লাহ নবীর দায়িত্ব দিয়েছেন। সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সঙ্গে সঙ্গে ওই মাকে বলে দেন, বলে দেন কোনো মেয়ে মানুষকে নবী বানানো হয় নাই বটে, কিন্তু সমস্ত নবীর মা বানানো হয়েছে। তাহলে সে সন্তানের মূল্য বেশি না মায়ের মূল্য বেশি?